আপনারা যারা থ্রি পিস আইটেম নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য আজকে আমরা চলে এসেছি ভুলতা গাউসিয়া সিনেমা থ্রি পিসে। আজকের ভিডিওতে আপনাদের কিছু থ্রি পিস কালেকশন দেখাবো, যে থ্রি পিস গুলো নিয়ে আপনারা 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবেন এবং হোলসেল দামে মাদার হোলসেল থেকে যারা থ্রি পিস ক্রয় করতে চান পুরা ভিডিও দেখবেন। পুরা ভিডিওতে ইনশাআল্লাহ আমরা কিছু কালেকশন দেখাবো। আচ্ছা আচ্ছা
জামাটার লম্বা আছে 47 ইঞ্চি। এটার দাম দিচ্ছি ভাইয়া, এগুলো ঢাকার মার্কেটে 500-550 টাকা করে বিক্রি হয়।
আচ্ছা,
আমরা গাউসিয়া মার্কেটে আর ভাইয়া সুবাদে আমরা এটা 450 টাকা করে রাখবো।
450 টাকা পিস পড়বে, এক পিস থ্রি পিস, প্রতি পিসে 100 টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ, এক পিস হবে ওড়নাটা। হ্যাঁ, 100 টাকা কম দিচ্ছি আমরা, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 450 টাকা এই থ্রি পিস গুলো পেয়ে যাবে।
এগুলোর মধ্যে আমাদের কাছে প্রায় 20টা কালার ডিজাইন আছে, যে কোনো কালার যে কোনো ডিজাইন পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই। এগুলো কি রং কস কেমন গ্যারান্টি ভাই?
এগুলো রং কস ভাইয়া গ্যারান্টি। এগুলো চুনা না, এগুলো হলো ব্লক, এগুলো হলো ব্লক প্রিন্ট, পুরাটা বডি কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন চমৎকার। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন নেবেন স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। ভাই এখানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনাকে দেখিয়ে দেবে। দেখেন এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, ওনারা দেখে দেন তো ভাই।
এটা হলো এটার ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, দেখেন ওনারা দেখেন চমৎকার।
এটার ওড়নাটা
450 টাকায় থ্রি পিস পেয়ে যাবেন।
আর গেন্ডি।
অর্গেন্ডি, ইন্ডিয়ান অর্গেন্ডির ভিতরে কালেকশন।
এগুলো রোজার ঈদের পরে একবারে নিউ কালেকশন। যেটা হলো জামাটা, এটার কোনো গলা হবে না, এটাকে বলা হয় all over print.
আচ্ছা আচ্ছা, দেখেন All over প্রিন্টের কাজ করা।
হ্যাঁ, অল ওভার প্রিন্টে কাজ করা।
আচ্ছা দেখেন চমৎকার, ওকে।
পুরো জামাটা এমন হোক, পুরো জামাটা 3 গজ আছে, হলো 2.5 হাত বহরে পুরা 5 হাত আছে ওড়নাটা, পুরা 5 হাত আছে ওড়নাটা।
আচ্ছা, তারপর 5 হাত ওড়নার হবে, দেখেন চমৎকার। ভাই দাম কত?
এটা সালোয়ারটা হবে 2.5 গজ।
আচ্ছা,
এটা রাখতে পারবো 730 টাকা করে,
730 টাকা করে না ভাই?
730 টাকা করে।
আচ্ছা দেখেন 730 টাকায় এগুলো রং কস কেমন গ্যারান্টি ভাই?
এগুলো রং কস ভাইয়া গ্যারান্টি, জামা যতদিন রঙের গ্যারান্টি তত। নিউ কালেকশন, এগুলো হলো একবারে নিউ কালেকশন।
কেমন দাম ভাইয়া?
ঈদের পরে এগুলো আমরা রাখতে পারবো 750 টাকা করে।
750 টাকা করে।
এটা হলো ওড়নাটা, ওড়নাটা আছে 2.5 হাত বহরে, পুরা 5 হাত হবে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আরেকটা জিনিস বলে রাখি, আমাদের প্রতিটা জামার সালোয়ার হবে একদম পিওর সুতি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো লিলেন বা টিসি কাপড়ের সালোয়ার হবে না, পিওর সুতি কাপড় হবে।
ওকে ভাই। কালার কয়টা হবে ভাই?
এটার কালার হবে উপরের এগুলো, আরো কালেকশন আমাদের আসতেছে।
দেখেন দেখেন চমৎকার, দেখেন 3D ফুল ফুটে উঠেছে, দেখেন চমৎকার।
এটা হলো সিকোয়েন্সের জামাটা, এটা পুরাটা বডি সিকোয়েন্সের কাজ করা, আর এই সুতা এবং পুঁতি দুইটা কাজ করা।
এখানে দেখেন, আচ্ছা আচ্ছা মজনুর ভাই এগুলো কেমন দাম দিচ্ছেন?
বা এগুলো দিচ্ছি আমরা আপনাদের বায়ার সুবাদে, এগুলো আমরা দিচ্ছি 950 টাকা করে।
950 টাকা করে। শুধুমাত্র হোলসেল দামে ব্যবসা করবেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
কোয়ান্টিটি যদি বেশি নেন ভাইকে বলবেন, কোয়ান্টিটি বেশি নিলে দাম কিন্তু আরো কিছু কম পড়বে।
হ্যাঁ, আর একটু কম রাখা যাবে।
ওকে ভাই, তারপর ওনারা দেখিয়ে দেন ভাই।
এটার ওড়নাটা হবে 2.5 হাত বহরে, ওড়নাটাও 5 হবে, 5 হাত হবে, এবং পুরো ওড়নাটা কাজ করা হবে, কাজ হবে।
আচ্ছা আচ্ছা, পুরা ওনাটা কাজ করা হবে। ওকে,
কাজ আছে ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল, এগুলো ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল, ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল।
ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল না ভাই? মানে এগুলো সবই ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল হবে।
আমাদের প্রতি সপ্তাহে আমাদের কাছে এগুলো নতুন নতুন কালেকশন আছে, আমরা এগুলো পাইকারি বিক্রি করি।
তারপরে আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে যেটা আছে এটা হলো বড়টা, এটাকে বলে fine, Indian fine Jaipuri Patel.
আচ্ছা,
আমরা এটাও পাইকারি বিক্রি করি।
ইন্ডিয়ান ফাইন জয়পুরি প্যাটেল না ভাই?
আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালার ডিজাইন কালেকশন সবই আছে।
আচ্ছা আচ্ছা
এটা সুতি হবে। এই যে এটা হলো এটার জামাটা,
আচ্ছা আচ্ছা, অনেক বড় ভাই।
অনেক বড় কাপড়। এই যে এটা হলো জামাটা,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এ কি গলা নাই ভাই?
যে এটা হলো জামার কাপড়টা, এটার হ্যাঁ এইটা গলা ছাড়া হবে।
গলা ছাড়া? এ গলা ছাড়া হবে?
আর এটার বৈশিষ্ট্যটা হবে এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হবে প্রিন্টের সালোয়ার।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
জামাটা যে ভালো কাপড়ের হবে, সালোয়ারটা সেম একই ভালো কাপড়ের হবে, এটা প্রিন্ট করা জয়েন না, এই জন্য জামাটা এটা পরে দেখালাম।
ওকে ভাই, চমৎকার। এগুলো কেমন দাম ভাই এগুলো?
এটা রাখতে পারবো 530 টাকা করে।
530 টাকা করে।
হ্যাঁ, আরেকটু আগে ওড়নাটা দেখাই।
আচ্ছা,
এটার ওড়নাটা আছে প্রায় 6 হাত, প্রায় 6 হাত ওড়না।
6 হাত ওড়না ভাই, দেখেন ওড়না কিন্তু অনেক বড়, দেখেন 6 হাত ওড়না পেয়ে যাবেন ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা আছে প্রায় 6 হাত। জামার কাপড়টা এটা দিয়ে চাইলে কেউ গোল জামা বানাইতে পারবেন, এটা এত বড় জামার কাপড় দেয়া আছে।
দেখেন চমৎকার।
এই যে এটা হলো সালোয়ারটা।
ওকে ভাই, এগুলো রং কস কেমন হবে ভাই?
এগুলো রং কষ ভাই, জামা যতদিন রং কষের গ্যারান্টি ততদিন।
আচ্ছা,
এই জামাটা লং আছে 49 ইঞ্চি, এটা আমরা নিজেরা কাজ করছি।
লং আছে 49 ইঞ্চি,
হ্যাঁ, 49 ইঞ্চি। এটার 31 ইঞ্চি বডির মধ্যে কাজ করা আছে জামাটা, 31 ইঞ্চি বডির মধ্যে সুতার কাজ করা।
দেখেন চমৎকার ভাই, দেখেন।
এবং দেখেন এই জামাটার পিছনেও কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
জর্জেটের মধ্যে কিন্তু সচরাচর পিছনে কাজ থাকে না, কিন্তু আমরা এই জর্জেটটার মধ্যে পিছনে কাজ দিচ্ছি।
ওকে ভাই, ওকে।
এটা হলো জামাটা, এটা হলো জামার ওড়নাটা।
আর কি থাকবে? জামা ওড়না থাকবে।
হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, ওড়নাটা আছে প্রায় 5.5 হাত হবে ওড়নাটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
5.5 হাত ওড়নার মধ্যে পুরো ওড়নাটা কাজ করা, সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, তার পাশে
আর এটার মধ্যে হাতাটা আলাদা, এবং পুরো হাতাটাই আমরা কাজ দিছি, পুরো হাতাটার মধ্যে কাজ করা আছে।
হুম হুম হুম, ওকে। আর কি থাকবে?
আর এটা হলো 1 নম্বর সিল্কের কাপড়ের মধ্যে সালোয়ার এবং ইনারের কাপড়টা।
চমৎকার। এটা পুরোটা মিলে কয় টাকা ভাই?
এটা পুরোটা মিলে বিক্রি করে ঢাকার বাজারে বিক্রি করে 2200-2500 টাকা, আমরা বায়ার সুবাদে রাখবো হলো 1800 টাকা।
এটা 1800 টাকা। এখানে ডিসপ্লে আছে এটা কোনোটা?
হ্যাঁ, এই যে এই দুইটার হলো এই দুইটা কালার, এটার এই দুইটা কালার।
অর্থাৎ এক পুরার সেট পেয়ে যাবেন 1800 টাকা। খুচরা কেমন সেল করতে পারবে ভাই এগুলো?
খুচরা ভাইয়া 2500-2600 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
2500-2600 টাকা সেল করতে পারে। আমি আবারও বলছি, ভুলতা গাউসিয়া, এটা কিন্তু হাট বসে। ভাইয়া ভিডিওতে যে রেটই বলছে, যারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন কোয়ান্টিটি বেশি নেবেন। এখানে যে মারুফ ভাই রয়েছে, মারুফ ভাইয়ের কাছে বলবেন যে ভিডিও দেখে এসেছি, অবশ্যই আপনাকে আরো কিছু কমায় রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওকে মুজাম্মিল ভাই, আরো কিছু রয়েছে ডিসপ্লে দেখেন, আমি ডিসপ্লে গুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন অনেক ধরনের ডিসপ্লে রয়েছে পোশাক, এগুলো কিন্তু ইউজ, এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হলো ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর মধ্যে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো আমার কাছে আপাতত এই কটা আছে, কিন্তু আরো নতুন কালেকশন আমাদের আসতেছে।
ওকে ভাই, যারা ব্যবসা করতে চান ওনাদের যে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করবেন, 64 জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা আসতে পারবেন আসবেন সরাসরি ঢাকা ভুলতা গাউসিয়া, এটা আপনাদের দ্বিতীয় তলা না ভাই?
দ্বিতীয় তলা, সিলমা three piece, three piece.
দোকানের নাম কি? Silma three piece. নিতে চাইলে ওনাদের নাম্বারে ফোন করে পেয়ে যাবেন। ধন্যবাদ।